না, অনশন করার কি দরকার? অনশন না করলেই তো পারতেন, শরীর খারাপ হয়ে যাবে।
গতকাল আমরা দেখলাম মুখ্য সচিব, পুলিশ কমিশনার সাংবাদিক সম্মেলন করে বললেন যে আমরা এই শিক্ষকদের পাশে আছি, সঙ্গে আছি।
হ্যাঁ হ্যাঁ,
তারপরেই আবার দেখা যাচ্ছে এদের বিরুদ্ধে মামলা করল।
ওসব ভাঁওতাবাজি তো, ভাঁওতা। মামলাটা করলেন কেন? একটা মামলা না করলে কি হতো? আর মামলা করলে আলটিমেটলি মামলার সেই ফলটা কোথায় পৌঁছয়? কিছুই হয় না, কিছু প্রমাণ করতে পারবেন না। তারপর নিরীহ ছাত্র, নিরীহ শিক্ষকদের ওপর মামলা করলেন এবং যারা তাদের চাকরি হারিয়েছে আপনাদের দুর্নীতির কারণে, সেটা অন্যায় করেছেন। এবং ওনাদের এটা বিষয়টা সুষ্ঠুভাবে মেটানোর কোনো ইচ্ছেই নেই। ওনারা এটা নিয়ে যতটা সম্ভব রাজনীতি করা,
আগামীকাল পর্যন্ত ডেডলাইন বেঁধে দিয়েছিলেন SSC কে। SSC তরফ থেকে কি আপাতত কোনো রেসপন্স পেয়েছেন?
কোনো রেসপন্স পাইনি। আমাকে আলাদা করে বা আমরা যারা গিয়েছিলাম আমাদের আলাদা করে রেসপন্স করবে তা আমি মনে করি না। আমরা ওনাদের ওয়েবসাইটটা দেখবো, ওনারা পাবলিশ করলেন কি করলেন না।
আগামীকালের মধ্যে যদি না হয় তারপর কি পদক্ষেপ হবে?
একটু ওয়েট করুন, আমরা আজকে সন্ধ্যাবেলায় বলতে পারবো, বলে দেবো কি পদক্ষেপ হবে।
এনারাও তো রাজ্যে খোলা আকাশের নিচে বসে রয়েছেন, কেউ যোগাযোগও করেনি SSC তরফ থেকে।
না না, কেন এবার যোগাযোগ করবে? ওরা তো মুখ্যমন্ত্রীর নির্দেশে চলছে, যত রকমের অসভ্যতা করা যায় করবেন। একটু বাদে হয়তো এখানেই পুলিশ ঝাঁপিয়ে পড়বে, একটু বাদেই হয়তো পুলিশ এখানে ঝাঁপিয়ে পড়বে। তো আজকে আমরা এসেছি, রূপা গাঙ্গুলি এসছেন, রুদ্রনীল এসছেন, আমাদের প্রাক্তন চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডল এসছেন। আমরা এসেছি এদের প্রতি সহমর্মিতা জানাতে এবং এই কথা বলতে যে ভেঙে পড়বেন না, লড়াইটা জারি থাকবে, আমরাও আপনাদের পাশে সম্পূর্ণভাবে আছি, যেটা আমাদের নেতা শুভেন্দু অধিকারী প্রথম দিনই বলে দিয়েছেন।
পুলিশ যেভাবে লাথি মারলো শিক্ষককে, সেই হিসাবে দেখা গেল সোশ্যাল মিডিয়ায় তীব্র, একটা মিনিট, পুলিশ যেভাবে লাথি মারলো শিক্ষককে, সোশ্যাল
ফিরহাদ হাকিম তিনি বলছেন যে এই যে অনশন করা,
হ্যাঁ,
মিডিয়ায় তীব্র নিন্দার ঝড় উঠেছে। এই লাথি মারাকে কেন্দ্র করে দেখা যাচ্ছে সুবোধ সরকার তিনি কবিতা লিখেছেন যে যাদবপুরের লাঠিটা লাঠি আর কসবার লাঠিটা লাঠি নয়।
উনি কি বোঝাতে চেয়েছেন আমি জানি না। সুবোধ সরকার একটি অদ্ভুত চরিত্র, ওনার লেখালেখি সম্বন্ধে আমি ইন্টারেস্টেডও নয়, আমি কিছু বলবো না। হ্যাঁ ম্যাডাম, আপনি কি বলছিলেন?
অভিজিৎবাবু, ফিরহাদ হাকিম তিনি বলছেন যে এই অনশন করা, বিক্ষোভ করা, এগুলো ছবি তোলার জন্য বা টেলিভিশনে মুখ দেখানোর জন্য এই সমস্ত করছে।
তো ওনারা এসব কুৎসা করবেন, এসব কুৎসা করবেন। ওনাদের তো প্রচুর টাকা, কোটি কোটি টাকা, সে কোটি কোটি টাকা তদন্ত হবে, শুরু হবে। তো সেই জন্য তারা যাদের চাকরি গেছে, যোগ্য প্রার্থী যাদের চাকরি গেছে, তাদের দুঃখ সম্বন্ধে তারা কিছুই বলেন না, বুঝতেও পারেন না। এত যদি টাকা থাকে কারো, তিনি অন্যের দুঃখকে দুঃখ বলে মনেই করেন না।
কুণাল ঘোষ বলছেন প্ররোচনা দিচ্ছে, যে চাকরিহারাদেরকে প্ররোচনা দিচ্ছে, তাই তারা আইন শৃঙ্খলা
হ্যাঁ ঠিক আছে, উনি মুখপাত্র অনেক কথা বলেন, এলোমেলো উল্টোপাল্টা বলেন, যা বলেছেন বলুন, আমরা তো আছি, আমরা তো আছি, আপনারা তো একা নন। এটা আমরা দেখাতে চাই যে আপনারা একা নন, আপনাদের সঙ্গে আমরা আছি এবং শেষ পর্যন্ত থাকবো, প্রতিটা মুহূর্তে থাকবো।
লেফট এবং আলট্রা লেফটদের।
প্ররোচনায় পা দেবেন।
ওটা তো ওদের ওই একটা মন্ত্র আছে, লেফট এবং আলট্রা লেফট। আমরা তো বিজেপির তরফ থেকে এসেছি, কিন্তু বিজেপি তো এটা নিয়ে সেভাবে রাজনীতি করছে না, বিজেপি রাজনীতি করছে না। আমরা শুধুই
বিজেপির হাতকেই শেষমেশ শক্ত করছে এমনটা হচ্ছে।
যদি মানুষ বিজেপির দিকে ঘুরে যায় এইসব কাণ্ড কারখানায়, তো আমরা প্রচার করে কিছু করছি না। আপনার মুখ্যমন্ত্রী এবং তার পুলিশের কাণ্ড কারখানাতেই তো মানুষের মন বিজেপির দিকে ঘুরে যাবে। যদি যায় যাবে, উনি বিপদে পড়বেন, আর যদি না যায় না যাবে, ওনার তাহলে সুবিধে হবে।
কসবা কাণ্ডে কালকে দেখা গেল দুটো অভিযোগ হয়েছে চাকরিহারাদের বিরুদ্ধে। এক হচ্ছে কসবায় যেরকম পুলিশ জোর করে হয়েছে এবং তারই সঙ্গে ডিআই অফিস ভাঙচুর করা হয়েছে, তার বিরুদ্ধে।
হ্যাঁ, পুলিশ যত খুশি মামলা করে করুক, সেই মামলা আমরাও বুঝে নেবো, আমরাও বুঝে নেবো।
ওইভাবে গত কয়েকদিন ধরে যা দেখছি তাতে কি মনে হয় সরকারের কোনো রকম ইচ্ছা আছে নাকি যাবতীয় ফাঁসে থাকার যে
সরকার যে দুর্নীতির যে ছবি সরকারের সুপ্রিম কোর্টের কাছে ধরা পড়েছে, সেটা খানিকটা সাফ করতে হবে। দাঁড়ান, সেটা খানিকটা সাফ করতে হবে সরকারকে। সেটা সাফ করার একটা উপায় আমরা বাতলেছি যে যোগ্য এবং অযোগ্যদের লিস্টটা এখনই পাবলিশ করুন। সেটা এখনো পর্যন্ত কি করছেন আমরা জানি না, কালকে বলে এসেছি। আমরা যোগ্য অযোগ্যদের প্রায় তালিকা বার করার চেষ্টা করছি।